জীবনে প্রথম কাঁচা কাঁঠাল নিজ হাতে রান্না করে খেলাম। নিজ হাতে কি, আমি আসলে অন্যের হাতেও আর কখনোই খাইনি, খালি শুনছি যে অনেক ভালো হয়, মজা হয়। তো আজকে নিজ হাতে হচ্ছে কাঁঠাল রান্না করব আর আপনাদেরকে অবশ্যই অনেস্ট একটা রিভিউ দিব যে আসলে কাঁঠালটা খেতে কেমন হয়, মানে কাঁচা কাঁঠাল রান্না করে খেতে। যারা খান নাই তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটা টেস্ট সম্বন্ধে, তারাও আমার ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখবেন আমার রান্নাটা কেমন হলো সেটা জানানোর জন্য। তো হচ্ছে আমি প্রথমেই কাঁঠাল কাটতে চলে গেছি। গাছ থেকে পাড়াটা ভিডিও করা হয়নি, আর কাঁঠাল কাটার জন্য তো অবশ্যই আমাকে প্রিপেয়ার হতে হবে, আমার হাতগুলো যেন নষ্ট না হয়, আমি সেজন্য এই গ্লাভসগুলো পরে নিয়েছি। আর আমাদের গাছের কাঁঠালের সাইজ খুবই বাজে, একদম ছোট ছোট। তো এই যে ছোট ছোট কাঁঠাল নিয়েছি কেটে, তো এবার হচ্ছে আমি অনেক কষ্টে কেটে নিচ্ছি। আর কাঁঠালটা কিন্তু আমি কাটছি ওই জীবনে ফার্স্ট টাইম। আমি আগেই বলেছি যে আমি রান্না আর কখনো করিনি কাঁচা কাঁঠাল। এই কাঁঠাটা কাটাটা তো অনেক কষ্টের, এটা আপনারা সবাই জানেন, একটু সময় নিয়ে কাটতে হয়। তা আমিও যেভাবে খুশি সেভাবে কেটে নিচ্ছি, কোনো রকম ভুল ত্রুটি হতেই পারে। তো আমি খোসাটা ফেলে তারপর হচ্ছে এটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। আর আমি একটু গোল গোল করে স্কোয়ার করে শেপ করে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে। আর আমি রান্নাটা যেহেতু করব মাংসের মতো করে, তাই হচ্ছে এরকম বড় বড় করে কাটা আর কি। আর এমনিতে আমি আসলে জানি না যে কিভাবে কাটতে হয় বা কিভাবে রান্না করতে হয়। আমার জাস্ট আজকে যেভাবে ভালো লাগবে আমি সেভাবেই রান্না করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তা হাতে গ্লাভস পরাতে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে, হাতে কষ ভরেনি। আর হলুদ লবণ পানিতে ভিজিয়ে রাখছি যাতে কাঁঠালের কষটা বেশি না হয়। তো এই যে সবগুলো কাঁঠাল কাটা হয়ে গেছে। আর কাঁঠালের সাথে হচ্ছে আমি মাংসের মধ্যে যেভাবে আলু দেয় না, এভাবে হচ্ছে আলু কয়েকটা কেটে নিয়েছি দেওয়ার জন্য। তো যেহেতু মাংসের মতো রান্না করব সেজন্য আর কি। তো এই যে আলুটাও কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে ফার্স্টে একটা প্যানের মধ্যে তেল দিয়ে কাঁঠালটাকে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। মানে মাংস আমরা যেভাবে রান্না করি মুরগির মাংস আলু দিয়ে, ঠিক সেমভাবেই কিন্তু আমি রান্নাটা করছি আজকে। এখন আপনারা হয়তো অন্যভাবে খেয়ে থাকতে পারেন, আপনাদের অঞ্চলে কিভাবে খান এটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কিভাবে আপনাদের ভালো লাগে। আরও যদি অন্য রেসিপি থাকে কাঁঠালের, সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে কাঁঠালটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ব্রাউন ব্রাউন হয়েছে, ভাজা ভাজা। তারপর হচ্ছে তুলে নিচ্ছি। আর আলুটাও কিন্তু আমি ভেজে নেব। তো কাঁঠালটা তুলে আলুটাও হচ্ছে সেম প্রসেসেই ভেজে নিলাম। তো এই তো ভাজা হয়ে গেছে। আর এই তেলটার মধ্যে হচ্ছে ফার্স্টে গরম মশলা দিয়ে দিব। আর আমি এমনিতে যা শুনছি এখানে মাংসের মতো সব মশলা ব্যবহার করতে হয়, তো আমি এভাবেই রান্না করছি সব মশলা দিয়ে। গরম মশলা ফার্স্টে ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু বেশি করে। তারপর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর শুরুতে লবণটা দিয়ে দিচ্ছি। রান্নার শুরুতে লবণটা দিলে হচ্ছে রান্নাটা পারফেক্ট হয়। তারপর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে নিলাম।
এবার সামান্য জিরা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিব একে একে। তো ঝালটাও আমি পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, একটু স্পাইসি হলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। আর আমি এখানে মাংসের মশলা অ্যাড করেছি, মানে রাঁধুনি প্যাকেটের যে মাংসের মশলাটা সেটাই আর কি। তারপর আমি একটু পানি দিয়ে হচ্ছে মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। একটু টাইম ধরে মশলাটাকে কষিয়ে নিলে রান্নাটা অনেক ভালো হবে। তো আমি অনেকক্ষণ সময় ধরে হচ্ছে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ ভুনা করে নিয়েছি। তারপর কিছু কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল হতে হবে। এবার কষানো মশলাটাতে হচ্ছে কাঁঠাল, ভেজে রাখা কাঁঠালগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে আমি কষানো মশলাটাতে কাঁঠালগুলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম মাংসের মতো। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে এ পর্যায়ে। তো আলুগুলোও হচ্ছে দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো ভালো করে কাঁঠালটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমি এটাতে ঝোল দিয়ে দিয়েছি একটু বেশি করে, যাতে আরও ভালো করে সেদ্ধ হয়। আর রান্নার জন্য হচ্ছে পরিমাণ মতো ঝোলটা এখান থেকেই কমে যেটুকু থাকবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম একটু ঝটপট হয়ে যাওয়ার জন্য। আর এই যে ফাইনালি দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি চেক করে নিয়েছি কাঁঠাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো অবশ্যই সেদ্ধ হবে আগেই। তো এবার ঝোলটাও আর কমাবো না, একটু মাখা মাখা ঝোল রেখেছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আর এই যে প্লেটিংয়ের পর ফাইনাল লুকটা অবশ্য ভিডিও শুরুতে আপনারা দেখিয়ে নিয়েছেন, দেখতে কিন্তু পুরাই মনে হচ্ছে যে এটা একটা মাংসের তরকারি। আর খেতে অনেস্টলি বলবো আমার কাছে ঝোলটা পুরাই দেশি মুরগির ঝোলের মতো লাগছে। আর সত্যি কথা বলতে খেয়ে আমার সত্যিই মনে হয়েছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ঠিকই বলতো যে কাঁঠালকে মাংসের অল্টারনেট হিসেবে খাওয়া যায়। আচ্ছা যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে, আমার রান্নাটা ট্রাই করলে কেমন লাগে আপনাদের, এটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।